আসসালামু আলাইকুম everyone, welcome to Orisha's Cooking. আজকে আমরা তৈরি করব রুই মাছের ভর্তা। প্রথমে এখানে 5 টুকরো রুই মাছকে হলুদ, লবণ এবং হালকা শুকনো মরিচ মাখিয়ে ভেজে নিয়েছি। একদম অতিরিক্ত কড়া ভাজাও করিনি, আবার একদম হালকা ভাজাও করিনি। এবার মাছগুলোকে কাটা ছাড়িয়ে ভালো করে বেছে নেব। মাছগুলোকে কাটা ছাড়িয়ে বাছা হয়ে গেলে এগুলোকে হালকা করে ভেঙে নিব। এবার মাছগুলোকে ভেঙে নেওয়া হয়ে গেলে এগুলোকে সাইড করে রাখছি। এখানে আমি 4টা শুকনো মরিচকে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে দিবেন। শুকনো মরিচগুলোকে ভালো করে গুঁড়ো করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার মরিচের সাথে পেঁয়াজগুলোকে একদম নরম করে মাখিয়ে নিতে হবে। দেখে হয়তো বুঝতে পারছেন পেঁয়াজটাকে কতটা নরম করে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল অনেকে কম অথবা বেশি খেতে পছন্দ করে, সে বুঝে আপনারা সরিষার তেলটি দিয়ে নেবেন। এবার পেঁয়াজগুলো ভালো করে মাখানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজের বেরেস্তা। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে বেরেস্তা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো উপকরণকে ভালো করে মাখিয়ে নিব। পেঁয়াজের মিশ্রণটিকে মাখানো হয়ে গেলে আগের থেকে বেছে রাখা মাছগুলো এর সাথে মিশিয়ে নিব। এই তো এবার সম্পূর্ণ ভর্তাটি ভালো করে মাখিয়ে নিলে আমাদের রুই মাছের ভর্তা তৈরি। আপনারা এই রুই মাছের ভর্তাটি আপনাদের sahri অথবা আপনাদের ইফতার একটা আইটেমে রাখতে পারেন। এই তো আমাদের রুই মাছের ভর্তাটি তৈরি হয়ে গেল। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার রেসিপিটি শেয়ার করে দিবেন। এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching. আল্লাহ হাফেজ।